আজকে চারটা বছর হয়ে গেছে আমি আমার বাবার বাড়িতে যাই না। জানি না কেমন আছে বাবা মা, জানি না কেমন আছে ভাই বোন। আসলে জীবনটা বড়ই অদ্ভুত। মেয়েদের বিয়ের পরে যে মেয়েরা বাবার বাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তা আমার আগে জানা ছিল না। বিয়ের পরে যে মেয়েরা বাবার বাড়ি পর হয়ে যায় তা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি কোনোদিন কল্পনাও করি না এরকম যে আমার সাথে হবে, কোনোদিন আমি ভাবতেও পারছি না। কেন জানি না আমার সাথে এরকম হলো। আমার জীবনের কাহিনীটা যদি শুনতে চান তাহলে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন আর শুনতে থাকেন কি হয়েছিল আমার সাথে আর আমার বাবা মা কেন আমাকে পর করে দিয়েছে আজকে সাতটা বছর, কেন আমি ওদেরকে দেখতে পারতেছি না, ওরা কেন আমাকে দেখতে আসে না। আজকে সব কিছু খুলে বলবো আপনাদের এই ভিডিওর মাঝে। আমার একটা মেয়ে হয়েছে, এখন পর্যন্ত ওরা দেখতে আসে না। মেয়েটার আজকে প্রায় তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমার মেয়েটাকে ওরা দেখতে আসে না। আমার মেয়ে এখনও জানে না ও নানা বাড়ি কী জিনিস, মামার বাড়ি কী, কোথায় ওর নানা বাড়ি, কোন জায়গায় ওর মামার বাড়ি, ও এখনও জানে না। ও এখন পর্যন্ত নানু ডাকতে পারে নাই, নানা ডাকতে পারে নাই, মামা ডাকতে পারে নাই। আমার কাছে ওরা দেখেও মৃত, আর আমি তো ওদের কাছে মৃতই, আমার মেয়েরাও ওদের কাছে মৃত হয়ে গেছে। এখনও ওরা নানার বাড়ি কী জিনিস, নানা নানির আদর কী জিনিস এখনও ওরা বুঝতে পারে না। আমার বড় মেয়েটার যখন চার বছর ছিল তখন আমি আমার বাবার বাড়ি থেকে যাওয়া আসা বন্ধ করে দিয়েছি। এখন বর্তমানে আমার মেয়ের আট বছর রানিং চলতেছে। এখন ও সব কিছু ভুলে গেছে, ওর নানার বাড়ি কোথায়, মামার বাড়ি কোথায়, ও কিছুই বলতে পারে না। সব কিছু আমার মেয়ে মন থেকে মুছে ফেলে দিয়েছে। কারণ ও তো ছোটো ছিল, ছোটো বয়সেই আমি আমার বাবা মাকে ত্যাগ করে চলে আসছিলাম। এখনও নানার বাড়ি কোন জায়গায় ও বলতে পারে না। যখন আমার যা ওর বাবার বাড়িতে যায় ওর মেয়েকে নিয়ে, তখন আমার মেয়েটা দুনো মেয়েটাই বলবে, মা আম্মু আমরা নানার বাড়ি যেতাম না। আমার আন্টি ওর মেয়েকে নিয়ে যখন নানার বাড়ি যায় তখন আমার নানার বাড়ি যেতে ইচ্ছে করে। আমি ওদেরকে বলি যে তোমাদের নানার বাড়ি নাই, যদি আজকে থাকতো তাহলে অবশ্যই তোমরা নানার বাড়ি যাইতে, নানা নানির আদর খাইতে। আসলে তোমাদের কপালে নানা নানির আদর নাই, তাই তোমরা নানা বাড়িও নাই। আমার বড় মেয়েটা তো দেখছে নানা নানি, কিন্তু আমার ছোটো মেয়েটা ওদের চেহারা পর্যন্ত দেখে নাই, ওরাও দেখে নাই। তাহলে ওরা কী করে বুঝবে নানা নানির আদর কীরকম, কারণ ও তো চেহারাই দেখে নাই জন্মের পর। আমার বড় মেয়েটা তো এখন বুঝদার হয়েছে, তাই ও একটু একটু বুঝতে পারে। আর ছোটো মেয়েটা এখনও বুঝে নাই, ও তো কোনো কিছুই বুঝে না, ও নানার বাড়ি আছে কি নাই, কারণ ও কিছু বুঝতে পারে না। আমি যখন দ্বিতীয় সিজার করতে যাই, সিজারের প্রথম দিনই ও আমার বাবা মায়ের কাছে আমার স্বামী ফোন দিছিল ওরা সিজারের সময় আমাকে দেখতে আসার জন্য, কিন্তু ওরা আসে নাই। ওরা আরও বিভিন্ন ধরনের কথাবার্তা আমার স্বামীকে ওরা বলছিল, আর বলছিল যে আমি মরে গেলে নাকি আমার স্বামীকে ওরা অনেক কিছু করবে। তাই আর কি আর করার, আমিও ফায়ার হয়ে যাই, কারণ আমার স্বামীকে ওরা অনেক কিছু করবে। আমার স্বামী তো আমাকে এখন পর্যন্ত কোনো গালিমন্দ করে নাই, আমার স্বামী তো আমাকে কোনো কিছু জ্বালা যন্ত্রণা করে নাই, তাহলে আমার স্বামীর উপর এরা এত কোপ কেন? তাই আমি ওদেরকে ত্যাগ করে দিয়েছি। বিয়ের পরে একটা মেয়ের সবচেয়ে বেশি ভালো জীবন সঙ্গিনী হচ্ছে তার স্বামী। স্বামী তার নিরাপদ জায়গা এবং আশ্রয়। আর স্বামীকে যদি অন্য কোনো মানুষ কথাবার্তা বলে তাহলে এই মেয়েটা কোথায় যাবে বলে? জানি না কী দোষ করেছে আমার স্বামী, আর জানি না কী দোষ করেছি ওদের কাছে আমি। এখন পর্যন্ত ওরা আমার স্বামীর সাথে যোগাযোগ করে না, আমার সাথে যোগাযোগ করে না। কী এমন অপরাধ করেছি আল্লাহর কাছে আমি নিজেও জানি না। ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে আপনাদের কাছে আমি সব ভিডিও তুলে ধরি নাই।
পরবর্তী ভিডিও দেখার জন্য এবং শোনার জন্য প্রস্তুত থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো কী কারণে আমি যাই নাই আমার বাবার বাড়িতে। তখন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে।